সালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট নতুন হাট এটা, যেটা বসে বারবার বলতেছি সপ্তাহে একদিনই বসে, রোজ শনিবার সকাল 8 ঘটিকা হইতে বৈকাল 4 ঘটিকা পর্যন্ত। দর্শক যা দেখতেছেন এর চাইতে মার্শাল্লাহ যথেষ্ট ভালো আমদানি কালেকশন হয়ে থাকে। তো একবার তো বলতেছি যে যাই আমদানি কালেকশন আছে, দাম তো জানা অতীব মুশকিল। ঠিক আছে দর্শক, তো যত দূর পারি চেষ্টা করব আপনাদের মাঝে দু চারটা বলদ গরুর দাম তো জানা ও শোনার সম্পর্কে একটা আইডিয়া দেব। তো নতুন কোন দর্শক আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করলে দর্শক আশা করতে তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন, কেননা ভিডিওগুলো করতেছি প্রতিনিয়ত আপনাদের জন্য, ছাড়তেছিও শুধু আপনাদের জন্যই। তো দেরি করবো না, এই যে এখান থেকেই বড় এক জোড়া আছে, দাম জানবো, গুটি গুটি পা পা করে ভেতর দিকে ঢুকবো, প্রত্যেকটা বলদ জোড়ার দাম তো জানার শোনার চেষ্টা করবো ইনশাল্লাহ অবশ্যই। তো ফেসবুক পেজে দেখলে পেজটা ফলো করে রাখবেন। সালামু আলাইকুম ভাই, আজকে জোড়াটার দাম কত চাওয়া হচ্ছে মনে হয়?
220।
2,20,000। কাস্টমারে কি অবস্থা, দাম দর? 2 লক্ষ দেয়। এলা বয়স কেমন আছে?
জোয়ান আটদা।
আর একটা আইডিয়া দেন, যেহেতু লাস্ট কত হলে সেল করা যাবে,
10।
তাই না? দর্শক দাঁতে ফুল হয়ে গেছে, 210 হলে সেল হবে। আপনারা দেখবেন, দাম দর করবেন, দাম দর করার সুযোগ থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকটা এরকম জোড়া বলদের দাম দর করার সুযোগ থাকবে, হাটের ব্যাপার তো, দাম দর করলে কোনো সমস্যা হবে না। এখানে একটা জোড়া আছে, একটু দাম জানি। ভাই সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন জোড়াটার? 2,60,000। কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে? 2,20,000-25 দাম দেন। এর বয়স কেমন আছে ভাইয়া? নতুন জয়েন হয়ে গেছে। একটা আইডিয়া দেন আজকের বাজারে কত হলে এটা বিক্রি করা যেতে পারে? 40 হলে বিক্রি করা যাবে। দর্শক 2,40,000 হলে বলছে ভাই বিক্রি করবে জোড়াটা, বড় আছে তো। এরকম মার্শাল্লাহ যেখানে সুন্দর একটা গঠন আছে। মহাজনের সাথে কথা বলি। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই, ভালো আছে।
অনেক দিন পরে দেখা আপনার সাথে।
জি,
আজকে কত জোড়া বলদ হাটে আছে একটু বলবেন?
আমাদের এই 6টা মতো।
হ্যাঁ, 6টার মতন, বেশি নাই। ব্যবসা বাণিজ্য খুব খারাপ তো, তাই না?
অতি খারাপ ভাই,
অতি খারাপ, আমি জানি খুবই খারাপ।
বর্ষালে
তো এই যেখানে মার্শাল্লাহ সুন্দর দেখা যাচ্ছে একটা জোড়া নিয়ে আসেন, অনেক কাস্টমার লাগছে জোড়াটা।
জি।
আপনার কাছে একটা লিগাল তথ্য পাবো বিষয় এখানে আসলাম। কত দাম আপনারা চাচ্ছেন, কাস্টমাররা কত বলতেছে?
30-35 চাচ্ছি, 205-10 বছর।
বুঝতে পারছি। এগুলো বয়স কেমন আছে?
সদাত।
6 দাঁত দুটোটাই। আজকের বাজারে কত হলে সেল দেওয়া যাবে?
আবার 15 হলে বেচতে হবে।
15 হলে বিক্রি হবে, 215। আগে নাম্বারটা একটু আস্তে ধীরে বলবেন আপনারটাই।
01719, আবার
01719 আবার 931148। দর্শক, এটা হচ্ছে আমার সুইট ভাইয়ের মহাজন, এই মহাজন একই। যদি কোনো ভাই বলদ গরু চান দর্শক, তাহলে সেই সময় অবশ্যই যোগাযোগ করলে দিতে পারবে। ওই জন্য নাম্বারগুলো নিয়ে দেওয়ার উদ্দেশ্য আমাদের। তো এরকম বলছি, মার্শাল্লাহ মার্শাল্লাহ, খুবই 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 আমদানি কালেকশান আছে। তো আমি যত দূর পারতেছি, যত দূর চেষ্টা করতেছি, সবগুলোর তো দাম দর জানা শোনা অতি মুশকিল। আমি বলছি যত দূর পারতেছি চেষ্টা করতেছি ইনশাল্লাহ মার্শাল্লাহ। এটা হচ্ছে হাড্ডি সার আছে। সালামু আলাইকুম ভাইজান, কত দাম চাওয়া হচ্ছে আজকে জোড়াটার?
ওয়ালাইকুম আসসালাম। আমার দাম চা হচ্ছে 180, জোড়া 180।
180। কাস্টমারে কেমন বলতিছে?
কাস্টমারের 45-50 পর্যন্ত দাম বলছে।
যার যেরকম পর্তা সেরকম বলতিছে। দাঁত কেমন আছে?
6 দাঁত।
6 দাঁত করে। একটা আইডিয়া দিবেন, আজকের বাজারে কত টাকা হলে জোড়াটা বিক্রি করে যেতে পারে?
60, 160 হলে বিক্রি করা।
60-65। দর্শক, 1,60,000-65। মার্শাল্লাহ। মহাজন কলে যে এখানে আছে, তো মহাজন অনেক আমদানি করে দর্শক। এই মহাজনের ছেলের নাম্বারটা আমি নিয়ে দিয়ে দিয়েছিলাম স্ক্রিনে। যদি কোনো ভাইয়ের বলদ লেগে থাকে খামারের উপযোগী, অবশ্যই যেহেতু খামারের সিজন চলতেছে এখন, তারা অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। এরকম বলদের অনেক আমদানি কালেকশন করে থাকে অনেক। এনার বাসায় অল টাইম 2-4-10 পিস বলদ থাকে। আমি বাসায় গেছিলাম। ভাই, সিঙ্গেলটার দাম কত যাচ্ছেন? 95,000। কাস্টমারে কেমন কি বলতেছে?
কাস্টমার বলতেছে 75 80 ভাঙ্গে।
75-80 ভাঙ্গি এরকম দাম বলে। বয়স হয়েছে?
হ্যাঁ, এটা জুয়ান দাঁত।
জোয়ান হয়ে গেছে দর্শক, জোয়ান হয়ে গেছে। সিঙ্গেলটার বয়স জোয়ান হয়ে গেছে, ভালো আছে সিঙ্গেল হলো। কোয়ালিটির হচ্ছে এগুলো জাহাঙ্গীর ভাইয়ের মাল। একটা মাল দেখাশোনা হচ্ছে জাহাঙ্গীর ভাইয়ের, মার্শাল্লাহ খুবই ভালো গঠন বললে বলা যায়। জাহাঙ্গীর ভাইয়ের মাল অনেক আছে, সবগুলো তো দাম জানা যাবে না। এটা সিংডালা ভালো আছে, এটার দাম জানি একটু, যেহেতু আসলাম। কাস্টমারের কথা বলতেছে ওদিকে। এটা জাহাঙ্গীর ভাইয়ের মালিক, পাটিপত্র অনেক লাগছে দর্শক হাটে। সামনে ওখানে কিছু আছে, তো এগুলাকে দাম জান শেষ করে ওখানে যাবো মনে হয় নাকি।
দেখো ওটা ব্যাংকটা বা
সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন আজকে জোড়াটার?
ওয়ালাইকুম সালাম। বাবা চাচ্ছি 210,
2,10,000। কাস্টমারে
80 85,
যার যেরকম পর্তা। বয়স কেমন আছে?
4টা 6টা এখন জুয়ানি
জয়েন হয়ে গেছে। আজকের বাজারে কত কি অবস্থা কোন দিনই
সমানের মধ্যে।
সমানের মধ্যে হয়ে যাবে। এই যে এখানে একটা জোড়া আছে বাবজান, কত কত হলে বিক্রি করা যাবে খালি বলবেন?
আর এই দুটো বিক্রি এলে 80 হলে বিক্রি।
80 হলে বিক্রি হবে। মার্শাল্লাহ, এগুলার বয়স খুব ভালো আছে না?
6।
6 দাঁত মার্শাল্লাহ। গরু একের, এগুলা একের। হ্যাঁ দর্শক, এই মালগুলো আসলে খুবই ভালো আছে। জাহাঙ্গীর ভাই যে কটা কালেকশন করছে, এটা একটা হাড্ডি সার, কিন্তু ওটা মাংস আছে হিউজফুল। এটা হাড্ডি সার দেখা একটু।
দাঁড়া মাথা নেজ নিঙ্গু শিং মাথা।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। তো জাহাঙ্গীর ভাই বেশ একটা বলদ নিয়ে আসছে। আজকে হাটে একটু ব্যবসা বাণিজ্য খুবই কম, বেচা কেনা হচ্ছে না, তো ওই জন্য সমস্যার মধ্যে আছে। এখানে একটা জোড়া আছে। ভাই সালাম আলাইকুম, কেমন দাম তো চাচ্ছেন জোড়াটার?
ওয়ালাইকুম সালাম। ও ভাই এলা 210 চাচ্ছি।
2,10,000।
হ্যাঁ
হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি বলতেছে?
বলতিছে বলতিছে কম বেশি, কেনার থেকে 20,000 কম,
কেমন বলতেছে? কিনার তো 20,000 কম। কত বলতেছে?
150
1.5 লক্ষ 60 যাদের পড়তে এরকম বলতেছে। দাঁত, ওরে দাদা রে, ওরে দাদা রে, এগুলো দাঁত কেমন আছে?
কিনা হলো 75 76। 6 দাঁত।
6 দাঁত মার্শাল্লাহ, 6 দাঁত। দর্শক, কেনা আছে 80-85, দাম বলে 160। এ হচ্ছে বলদের ব্যবসার অবস্থা। মহাজনেদের অনেক লস বলদের ব্যবসা এবছর। আমি জানি না বাজারটা কতদিনে বলদের ব্যবসা শিথিল হবে। আমার মনে হচ্ছে না যে এই বছরের মধ্যে বলদের বাজার ঠিক হতে আসবে। যতদিন যাচ্ছে বলদের বাজারটা অনেক খারাপ, অনেক খারাপ। বলদের বাজার যতদিন যাচ্ছে তত খারাপ। এগুলা হচ্ছে এক ধরনের মাল। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনার একটু পরে দাম জানবো, যেহেতু ভিডিওটা লাস্ট হয়ে গেল, আপনার অনেক মাল আছে, তো শহীদুল ভাইয়ের একটা ভিডিও হয়ে যাবে, ওই জন্য একটু পরে দাম জানতেছি। ওদিকটা ঘুরে আসি আগে। এখানেও মার্শাল্লাহ সুন্দর সুন্দর গঠনেরই আছে, একবারে ছোটো এগুলা। সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন মহাজন আজকে? হ্যাঁ 155। কাস্টমারে কেমন কি বলতেছে? 30-35 দাম বলে। এটা বয়স কেমন আছে? 6 দাঁত করে। একটা আইডিয়া দেন মহাজন, আপনার কি না মাল 10 টাকা লাভ করতে হবে, সে হিসাবে আজকের বাজারে কত হলে সেল দেওয়া যাবে? 40 পার হওয়া লাগবে দর্শক, 40 পার। যেহেতু মহাজন কিনা মাল, মহাজন যা বলছে লিগাল কথা বলছে, 40 পার হতে হবে মার্শাল্লাহ। এই মহাজনের কাছে কোনো ভুল তথ্য পাওয়া যাবে না, তো ওই জন্য মহাজন ভুল তথ্য দিব না। সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন জোড়াটার?
65।
65, 1,65,000। হাটে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম দর বলতেছে মনে হয়?
40। 40।
40 বলে, তাই না? দাঁত কয়টা করে আছে?
4 দাঁত করে।
4 দাঁত করে বয়স আছে মার্শাল্লাহ। একটা আইডিয়া দেন আজকের এই বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
150।
1.5 লক্ষ মার্শাল্লাহ। দর্শক, 1.5 লক্ষ হলে মহাজন বলছে আজকের বাজারে বিক্রি করবে। আপনারা তা দেখবেন, দাম দর করবেন, ভিজিট করবেন, তারপরে কিনবেন। তো লেন্দি করতেছি না, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা এরকম, নয়তো এর সাথে ভালো অন্যরকম আর একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।